হাই বন্ধুরা, welcome to my channel Shrestha's কিচেনে। উফ বাপরে বাপ, যা গরম পড়েছে, বাঁচা দায় হয়ে যাচ্ছে, প্রায় 30-40 ডিগ্রির ওপরে চলে যাচ্ছে যেন মনে হচ্ছে। তাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এই যে এইরকম আইসক্রিম। হ্যাঁ, এটা আইসক্রিম, আর এটা হ্যাঁ অবশ্যই অরেঞ্জের খোসায় তৈরি হয়েছে, ঠিক আছে। তো তার জন্য কি লাগবে? তার জন্য প্রথমেই এরকম অরেঞ্জ লাগবে, আর তার সাথে লাগবে ফ্রোজেন স্ট্রবেরি। হ্যাঁ, এখনও মার্কেটে স্ট্রবেরি পাওয়া যাচ্ছে, আর তাকে এরকম সুন্দর করে বরফের মতো জমিয়ে নিলেই কিন্তু আমাদের ফ্রোজেন স্ট্রবেরি রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, এই যে অরেঞ্জ দেখতে পাচ্ছ, এটা কিন্তু আক্ষরিক অর্থে অরেঞ্জ, মানে অরেঞ্জ হচ্ছে যেটাকে আমরা জানতাম যে কমলা লেবুকে অরেঞ্জ বলে বাংলায়, যেটা শীতকালে আমরা খেয়ে থাকি কোয়া ছাড়িয়ে ছাড়িয়ে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি অরেঞ্জ বলে না। কমলা লেবুর আর একটা নাম হচ্ছে টাঞ্জেরিন, আর এইটা হচ্ছে অরিজিনাল কমলা লেবু। কমলা লেবুটা ঠিক এই রকম দেখতে হয়। তো একসাথে আমি দুটো কমলা লেবুকে এরকম সুন্দর করে কেটে নিয়েছি মাঝখান দিয়ে। মাঝখান দিয়ে কেটে নেওয়ার পর এবার এক একটাকে নিয়ে আমি এইভাবে বার করে নেবো চামচের সাহায্যে। ভেতরের পুরো শাঁসটাকে আমি চামচের সাহায্যে করে কিন্তু বার করে নেব। খোসাটাকে কোনো রকমভাবে ফেলা যাবে না বা কাটা যাবে না, কারণ সেটা হলে আমরা কি করে আইসক্রিমটা এই সুন্দর খোসার মধ্যে জমাবো বলো তো, যেটাকে দেখতে পুরো একদম গ্রেপফ্রুটের মতো লাগবে। গ্রেপফ্রুট কি জিনিস? সেটাও হচ্ছে এক ধরনের অরেঞ্জেরই ভাইরা ভাই, একটা অন্য প্রজাতি, সেটা ভেতর থেকে এরকম সুন্দর সুন্দর লাল রঙের হয়। এবার এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর এটাকে আমি ব্লেন্ডে পুরো পেস্ট করে নেব। এই যে খোসাগুলো কি সুন্দর সাজিয়ে রেখেছি দেখো, কি সুন্দর ছাড়িয়ে নিয়েছি। এইভাবেই কিন্তু ফলটাকে ভেতর থেকে ছাড়িয়ে নিতে হবে। আর এই যে আমাদের পেস্টটাও রেডি হয়ে গেছে। সব সময় তো ওইরকম করে পেস্ট করতে দেওয়ার একটা সুবিধা কি জানো, এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘন একটা পেস্ট তৈরি হয়েছে। আমাদের আইসক্রিম করতে গেলে কিন্তু ঠিক এই পেস্টটাই দরকার। এবার একটা যে আইস কিউব ট্রেগুলো পাওয়া যায়, সেই ট্রেতে আমি অল্প অল্প করে দিয়ে সুন্দর করে আইস কিউব করতে দিয়ে দেবো এগুলোকে। হ্যাঁ, আইসক্রিমটা করতে গেলে কিন্তু এটাকে আমাদের আইস কিউব করেই করে নিতে হবে। এই যে লেমন বা অরেঞ্জ যে ধরনের তোমরা আইসক্রিম করতে চাও সেই ধরনের জন্যই কিন্তু এইভাবে প্রথমে আমি যেমন অরেঞ্জের পেস্ট করে নিয়েছি, পেস্ট করে নিতে হবে, আর তারপরে আইস কিউব করে নিতে হবে। আমি না এই রেসিপিটা না বানালে সত্যিই বলছি জানতেই পারতাম না এত কম জিনিস দিয়ে এত সুন্দর একটা আইসক্রিম পাওয়া যায়। আর এই আইসক্রিমটা খেয়ে না আমার ছোটোবেলার একটা লজেনের কথা মনে পড়ে গেল। আমরা যখন ছোটো ছিলাম না, একটা অরেঞ্জ কালারের বেশি না 8 আনা 4 আনা এরকম দামের লজেন পাওয়া যেত, দুর্দান্ত খেতে ছিল, জাস্ট মনে করিয়ে দিল আইসক্রিমটা।
এই যে আমাদের ট্রেতে সাজানো হয়ে গেছে, এটাকে আমি ওভারনাইট ফ্রিজে রাখবো। এই যে ফ্রিজ থেকে বার করার পর দেখো কি সুন্দর এটা কিন্তু একদম সলিড বরফের মতো হয়ে গেছে। এবার এটাকে নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তার সাথে দেবো এই যে প্রথমে এই যে কিউবগুলো দিয়ে দিচ্ছি, এগুলো দেওয়া হয়ে গেলে আমি এর সাথে যে ফ্রোজেন স্ট্রবেরিটা রেডি করে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দেবো। আর হ্যাঁ, আজকের আমাদের এই আইসক্রিম রেসিপিটা বানাতে গেলে কিন্তু সব কিছু রেসিপি ফলো মানে একদম পরপর ফলো করতে হবে, ঠিক আছে? কোনো কিছু বাদ দেওয়া যাবে না, কোনো কিছু স্কিপ করা যাবে না, কিচ্ছু করা যাবে না। তো সুন্দর একটা আইসক্রিম পেতে গেলে এরকম রেসিপিটা পুরোপুরি একদম ফলো করে যাবে, তাহলে কিন্তু তোমাদের আইসক্রিমও আমার মতো খুব সুন্দর হবে খেতে। এবার একে একে স্ট্রবেরি যে কটা আমি ফ্রোজ করে রেখেছিলাম সব কটা স্ট্রবেরি দিয়ে দেবো। এই যে আমাদের স্ট্রবেরি দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। হ্যাঁ, এখানে একটা কথা আছে, চিনির বদলে তোমরা চাইলে সুগার ফ্রি পাউডার ইউজ করতে পারো, হানি ইউজ করতে পারো, যেটা তোমাদের মর্জি। আর যেহেতু অরেঞ্জটাও একটু টক টক ছিল আর স্ট্রবেরিটাও একটু টক টক আছে, সেই জন্য আমি এতে কোনো রকম টক জাতীয় জিনিস মানে লেবু বা লাইম কোনো রকমের ইউজ করছি না, কারণ আমাদের আজকের যে রেসিপিটা সেটা কিন্তু একটা ট্যাঙ্গি ফ্লেভার আসবে, সুইট অ্যান্ড ট্যাঙ্গি, ঠিক আছে? তো তার জন্য এরকম একটা সুন্দর পেস্ট করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছ কতটা ঘন তৈরি হয়েছে। এটা যদি আমি ফ্রোজ করে না রাখতাম তাহলে কিন্তু এত সুন্দর ঘন পেস্টটা কিন্তু আমাদের রেডি হতো না। এবার এক একটা লেবুর খোসা নিয়ে এক একটা করে চামচের সাহায্যে সুন্দর করে লেবুর খোসাটা একদম যতটা তোমার মর্জি, তুমি চাইলে কিছুটা ফাঁকাও রাখতে পারো, বাট আমার না আইসক্রিম খেতে খুব ভালোবাসে। আর যদি একটা কাপে এতটা আইসক্রিম পাই তাহলে কেউ ছাড়ে বলো? আবার নিজের হাতের বানানো, সেখানে তো আইসক্রিম একটু বেশি বেশিই চাই। আইসক্রিম কেন, যে কোনো জিনিস, ওই যে কথাতেই আছে না, আপনা হাত জগন্নাথ। আর আমি তো এইসব খেতে খুবই ভালোবাসি, সেই জন্য আমি পুরো একদম ভর্তি ভর্তি করে এর মধ্যে ফিলিংটা করে নিলাম। এবার একে একে বাদবাকি সবগুলোকে ফিলিং করে নিচ্ছি, নিয়ে এরকম ট্রের মধ্যে রেখে আমি ফ্রিজ করে নেব। কারণ হচ্ছে এমনি যদি আমি ফ্রিজে ফ্রিজ করতে দিই, হয়তো এই যে খোসাটা আছে চিপকে যাবে, ফ্রিজের সাথে ছিঁড়ে উঠে আসবে বা উল্টেও যেতে পারে, সে যাই হোক পরের কথা। এখন হচ্ছে এই যে লেবু পাতা দেখছো, এই লেবু পাতা দিয়ে খুব সুন্দর করে আমি সাজিয়ে দেবো। এটা হলে কিন্তু একদম ঠিক সেই লেবু লেবু বা গ্রেপফ্রুট এই রকম দেখতে চলে আসে, তাই না? কত সুন্দর দেখতে লাগছে। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। টাটা, আজকের আমাদের আইসক্রিম কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম সলিডভাবে জমে গেছে, এর থেকে পড়ছেও না। আর এটা এত সুন্দর সুইট ট্যাঙ্গি ফ্লেভারের খেতে হয়েছিল না, তো সেই জন্য আমি এটার একটা নাম দিয়েছি। কি এটার নাম দিয়েছি TANGY BERRY BLISS। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে এটা দেখে নাও কি কি লেগেছে। আর আমার ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.